সুপ্রিয় বন্ধুরা, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। কবিরাজ জসীমউদ্দীন ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে পাবেন বিভিন্ন ধরনের জটিল ও কঠিন রোগের সমস্যা নিরাময় এবং যেটা আপনাদের জীবন রক্ষাতে প্রয়োজন বিনা খরচায়। তো আসুন, আমার পিছনে দেখা যাচ্ছে একটা জঙ্গল। এই জঙ্গলে দেখি আমরা কী ধরনের গাছ পাই এবং সেসব গাছগাছালি নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন এবং আমার পেছনে আসুন, দেখি কী কী গাছ পাওয়া যায়। আজকে আমরা এটাই দেখব কী ধরনের গাছ পাওয়া যায়। আসুন, আমার আমার সঙ্গে আসুন, দেখতে থাকুন। আমি যে গাছটা খুঁজতেছি আসলে সেই গাছটাকে পাবো কি না একটু দেখি, জঙ্গলে কি পাওয়া যায় কি না। আমার সঙ্গে আসুন, ধীরে ধীরে আসুন এবং আপনারা অবশ্যই দেখতে থাকুন বন্ধুরা যে আসলে এই গাছটা পাওয়া খুব মুশকিল আর কি। এই গাছটা আপনাদের যে গাছটা খুঁজতেছি সেটা হচ্ছে গুড়া কৃমি। যাদের গুড়া কৃমি আছে, মানে খাওয়া দাওয়া রুচি হয় না, মানে পেটটা সবসময় ভুটভাট ভুটভাট করে এবং পায়খানা ক্লিয়ার হয় না, আমি সেই ধরনের একটা গাছ বের করে আপনাদেরকে দেখাবো এবং এই গাছটি খেলে আপনাদের গুড়া কৃমি থেকে নিরাময় পাবেন বিনা খরচায়। আসুন আমার সঙ্গে দেখতে থাকুন। জঙ্গল তো একটু সাপেরও ভয় আছে এবং খুব জঙ্গলে চলে আসছি আর কি, ছোট্ট একটা জঙ্গল। আসুন আমার পিছিয়ে আসুন, আর ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, অবশ্যই টানবেন না কিন্তু, এটা আপনাদের অনেক উপকারে লাগবে। আসুন আমার সঙ্গে। এই যে কিছু গাছ দেখা যাচ্ছে, দেখি ওখানে গাছটি পাওয়া যায় কিনা। বন্ধুরা, অবশেষে সেই ছোট্ট গাছটি কিন্তু পাওয়া গেছে। জানি না আপনাদের এলাকায় এই গাছটিকে কি বলে, আর আমাদের এলাকায় যেটা বলে আর কি, আমরা সাধারণত এই যে গাছটি পেয়েছি, আরও একটা গাছ পেয়েছি, এই যে গাছ, এটা সাধারণত আমাদের এলাকায় ভ্যাট গাছ বলে, ভ্যাটের গাছ বলে আর কি। এটার আসলে অনেক উপকার আছে। এটা যেমন ধরেন যে গুড়া কৃমির জন্য, যাদের পেটে গুড়া কৃমি আছে, এটা অনেক উপকার করে আর কি। এই যে দেখেন এই কচি আগাটা, এই কচি আগাটা, এই আগাটা খাইলে পেটের গুড়া কৃমি কিন্তু অবশ্যই নিরাময় হয় এবং সেটা বিনা খরচায়। আর এই গুড়া কৃমি, এই যে আগাটা আমি তুলে দেখাচ্ছি, এই যে, আর এই যে এই গুড়া কৃমি আপনাদের ক্যান্সারও ডেকে আনতে পারে। হয়তো বলবেন কেমনে, কি কীভাবে আনবে ডেকে দেখবেন অনেক সময় অনেক মানুষের গুড়া কৃমি হয়, মলদ্বারে চুলকায়, ভুর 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 করে দু একটা বের হয়। আপনারা অনেকে হয়তো বা জানেন আর কি যে মলদ্বার চুলকাইলে সেখানে যদি একবার ক্ষত হয়ে যায়, ঘা হয়ে যায়, সেখান থেকে ক্যান্সারও হতে পারে। আর সেই ক্যান্সারের হাত থেকে মুক্তি পাইতে হলে এবং গুড়া কৃমির হাত থেকে মুক্তি পাইতে হলে অবশ্যই এই ভ্যাট গাছের আগাটা তিন থেকে সাত দিন খাবেন এবং সকালে খালি পেটে খাবেন, সামান্য পরিমাণ হালকা একটু লবণ দিয়ে, এবং অনেক তিতো লাগবে আর কি, কিন্তু তারপরও খাবেন, অনেক উপকার হবে এবং গুড়া কৃমি থেকে রক্ষা পাবেন, ক্যান্সার থেকে রক্ষা পাবেন। তো বন্ধুরা, আজকে তো দেখলেন ছোট্ট একটা গাছের মধ্যে কী গুণ। তো যাই হোক, আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো গাছ, নতুন কোনো চিকিৎসা নিয়ে। তো এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।